আজকে থেকে 2 বছর আগে আমাদের কল্পনাতেও ছিল না আমরা এই পথে আসব। আজকে থেকে 2 বছর আগে আমাদের কল্পনাতেও ছিল না যে বাংলাদেশ আমাদের আজকের মতো একটা প্রত্যাশার জায়গায় থাকবে। বিশ্বাস আলাদা হতে পারে, আমাদের ধর্ম আলাদা হতে পারে, আমাদের সংস্কৃতি আলাদা হতে পারে, কিন্তু কিন্তু যে কোনো ধর্মের মহান সৃষ্টিকর্তা, সেই ধর্মের মহান বাণী, তার অর্থ, এর কোনো কিছুকেই বিকৃত করার অধিকার কারো নেই। প্রত্যেক ধর্মপ্রাণ মানুষ, ধর্ম হিসেবে আমি একজন মুসলিম, আমার ধর্ম, আমার মহান সৃষ্টিকর্তা, আমার ধর্মের প্রত্যেকটা বাণী তার অর্থকে বিকৃত করার অধিকার কারো নেই। আমরা স্পষ্ট করে আমাদের জায়গা থেকে বলতে চাই, এখন এবং আগামীতে এই বাংলাদেশে যেই সরকারি রাষ্ট্র ক্ষমতায় আসুক না কেন, কেউ যদি এই স্পর্ধা দেখায়, রাষ্ট্রীয়ভাবে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। কোন বিকৃত মস্তিষ্কের অধিকারী যদি কোনো সমস্যা সৃষ্টি করে, এরপরে যদি কোনো ধরনের অপ্রত্যাশিত পরিস্থিতি তৈরি হয়, তাহলে শুধুমাত্র যারা এই পরিস্থিতিতে রিয়াকশন দেখাবে তাদেরকে দায় দেওয়া যাবে না, বরং যারা এই পরিস্থিতি তৈরি করে তাদের উদ্দেশ্যকেও খতিয়ে দেখতে হবে। আজকে থেকে 2 বছর আগে আমাদের কল্পনাতেও ছিল না আমরা এই পথে আসব। আজকে থেকে 2 বছর আগে আমাদের কল্পনাতেও ছিল না যে বাংলাদেশ আমাদের আজকের মতো একটা প্রত্যাশার জায়গায় থাকবে। ইনশাআল্লাহ আমরা যদি মহান আল্লাহর দেয়া এই আমানতটুকুকে রক্ষা করতে পারি, কারণ আমরা বিশ্বাস করি এটা শুধুমাত্র আমাদের একার অর্জন নয়, আমাদের অনেক আলেম ওলামা তাদের জীবন রক্তের বিনিময়ে, তাদের দোয়া চোখের পানির বিনিময়ে, রাতের পর রাত তাহাজ্জুদে চোখের পানি ফেলার বিনিময়ে আজকে আমাদের এই নতুন বাংলাদেশ।